দোল পূর্ণিমা আমাদের সংস্কৃতির পবিত্র উৎসব। এই উৎসবটি শুধু রঙের খেলা নয়, এর পিছনে রয়েছে গভীর আধ্যাত্মিক ইতিহাস। আজ আমরা জানব দোল উৎসব কীভাবে শুরু হয়েছিল এবং এর পবিত্রতার কথা। এর পিছনে আলাদা আলাদা মতভেদ রয়েছে। দোল পূর্ণিমা হলো ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধার প্রেমের প্রতীক। এই দিন ভগবান শ্রীকৃষ্ণ তার সখীদের সাথে রঙের খেলা খেলতেন। এই খেলাটি ছিল তার প্রেমের এবং ভক্তির প্রকাশ। এই ঐতিহ্য আজও বৃন্দাবন এবং মথুরায় জীবন্ত আছে। প্রতি বছর এই দিন লক্ষ লক্ষ ভক্ত এই পবিত্র স্থানে এসে ভগবান প্রেমের মহিমা উপলব্ধি করে। দোল উৎসবের শুরু যে কীভাবে হয়েছিল সেটি একটি মনোরম গল্পের মাধ্যমে জানা যায়। একদা বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ একদিন তার সাথীদের সাথে খেলা করছিল। সেদিন ছিল ফাল্গুন মাসের পূর্ণিমা। শ্রীকৃষ্ণ তার সখীদের সাথে ঝুলন্ত ঝুলায় বসে গান গাইতে গাইতে খেলছিল। তার প্রিয় সখী রাধাকে নিয়ে ঝুলার এক প্রান্তে বসিয়ে নিজে অন্য প্রান্তে বসেছিলেন। এভাবে তারা দুজনে একে অপরকে ঝুলিয়ে আনন্দে মগ্ন ছিলেন। এই খেলার সময় প্রভু তার সখীদের উপহার হিসেবে রং ছড়িয়ে দিয়েছে। এই রং ছিল প্রকৃতির রং, ফুলের রং। এটি ছিল প্রকৃতি এবং মানুষের ঐক্যের প্রতীক। এই ঐতিহ্য ধীরে ধীরে সমগ্র ভারতবর্ষে ছড়িয়ে পড়ে এবং আজকে আমরা এটিকে হোলি বা দোল উৎসব হিসাবে জানি। আর একটি পৌরাণিক মতের কথা বলতে গেলে রাজা হিরণ্যকশ্যপ একটি বর পেয়েছিলেন। বর অনুযায়ী কোনো পশু বা মানুষ তাকে কখনো মারতে পারবে না। ফলে হিরণ্যকশ্যপের দম্ভ বেড়ে যায়। তিনি নিজেকে অমর ভাবতে শুরু করেন এবং রাজ্যে শুরু করেন চরম স্বৈরাচার। এছাড়া রাজা হিরণ্যকশ্যপ ছিলেন বিষ্ণু বিরোধী, কিন্তু অন্যদিকে তার ছেলে প্রহ্লাদ ছিলেন বিষ্ণু ভক্ত। রাজা এটা কিছুতেই মানতে পারেন না। তিনি প্রথমে ভয় দেখিয়ে প্রহ্লাদকে সাবধান করার চেষ্টা করেন, কিন্তু এরপর রাজা ক্রোধে নিজের ছেলেকেই মারার উদ্যোগ নেয়। তিনি প্রহ্লাদকে মারার জন্য দায়িত্ব দেন হোলিকাকে। হোলিকা নিজের ভাইপোকে পুড়িয়ে মারার সিদ্ধান্ত নেয়। হোলিকাও ছিল বরপ্রাপ্ত। এই উদ্দেশ্যে হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে ঝাঁপ দেন আগুনে। হোলিকা ভাবে সে আগুন থেকে নিজের মায়াবী ক্ষমতার বলে বেঁচে যাবে, কিন্তু পুড়ে ছাই হবে প্রহ্লাদ। কিন্তু হয় এর উল্টো, বিষ্ণুর আশীর্বাদে বেঁচে যান প্রহ্লাদ, পুড়ে ছাই হয় হোলিকা। আর প্রহ্লাদকে বাঁচাতে বিষ্ণুর এই হোলিকা বধকে নিয়ে শুরু হয় হোলিকা দহন। বর্তমানে এই রীতি প্রচলিত দেশের অন্যান্য বিভিন্ন জায়গাতেও, কিন্তু উদ্দেশ্য বিশেষত রাধাকৃষ্ণের পুজো। দোল উৎসব শুধু একটি উৎসব নয়, এটি প্রেম, আনন্দ এবং একতার প্রতীক। এই উৎসব আমাদের মনে করিয়ে দেয় যে জীবন রঙিন ও আনন্দময়।